Gang, bullet to the chain. La, la, alhamdulillah. Ma, ma, ma.
ও দাদা বাজানে রে কোনা বুঝাইয়া, পাশের গায়ের সখিনারে করতে যাই বিয়া।
ক্ষুধা লাগছে জান।
খাও।
না।
তুমি মিষ্টি দিব?
ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
জানি না।
মার যাও কিয়া?
যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
ওরে।
সিলেট ডিস্ট্রিক্টের পোলাপাইনকে দেখলেই সব জেলারই মেয়ে হয়ে যায় কাবু। তাই তো আমাদের সিলেট ডিস্ট্রিক্টের পোলাপাইনকে দেখলেই সবাই বলে রাজা বাবু।
পাগল বলো না আমারে, পাগল বলো না, তোমার দিওয়ানা আমি, তোমার দিওয়ানা।
চলে আসলাম আমরা সেই রাতের বেলা বিয়ে বাড়ির অনুষ্ঠানের নাচ দেখার জন্য। আসলে এলাকার মানুষের নাচের স্টাইল অন্যরকম। চাচা এবং চাচি যে নাচ করছেন, দেখলেই আপনাদের মন হয়তো ভরে যাবে।